অনেক দিন তো অনেক সবজি রেসিপি দেখিয়েছি, তাই আজকের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। কাতলা মাছ, একটা কাতলা মাছ ভালো করে কেটে গুছিয়ে ম্যারিনেট করে নিয়েছি, আর ওদিকে ঢেঁড়স আলু টমেটো কেটে নিয়েছি। এই ঢেঁড়স আলু টমেটো দিয়ে কাতলা মাছের পাতলা পাতলা ঝোল করলে এত সুন্দর খেতে লাগে যে আপনারা ভুলতেই পারবেন না। সেই জন্যে কিভাবে বানাচ্ছি দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে আর স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তবেই রেসিপিটা কত ডেলিশিয়াস হবে তবেই বুঝতে পারবেন। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মুড়োটা ভাজতে লাগবে, অনেকগুলো মাছ ভাজতে লাগবে, সেই জন্য অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। কড়া তো গরম হতেই তবেই তেল দিয়েছি, সেই জন্য তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবার একটা একটা মাছ তেলের মধ্যে উঠিয়ে দেব।
মাছটার কালার কি সুন্দর,
মাছটা তো দশ মিনিট হলো নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করতে একদম গেট আপ চেঞ্জ হয়ে গেছে।
পুরো পিঙ্ক কালার।
মুড়োর তো আধা ভাজা হয়ে গেছে, এবার অন্য মাছগুলো আস্তে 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 তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছটা ভাজা হয়নি, তাও ভালো সেন্ট বেরিয়েছে। ভাজা হলে
মাছটা একদম টাটকা ফ্রেশ মাছ, সেই জন্যে তেলটাও অনেকটা দিয়েছি আর মুড়োর সাথে অন্যান্য মাছগুলোও দিয়ে দিয়েছি। দেখছি খুব ভালো করে ভাজা যাচ্ছে, একদম টাটকা মাছ তো, বাসি মাছ হলে অত দিলে হয় না, টাটকা মাছ বলে আমি কড়াতে একসাথে সব দিয়েই ভেজে নিচ্ছি। মাছ তো আস্তে আস্তে জাল দিয়ে ধরে ধরে ভাজতে হয়, ভালো করে ডিপ ফ্রাই করে কড়া করে না ভাজলে তার স্বাদ আসে না, সেই জন্যই ধরে ধরে আস্তে আস্তে ভাজছি। মাছ ভাজাটাই আসল, মাছ ভাজা যদি ভালো হয় তবে রেসিপির স্বাদ ভালো হয়। একটা একটা ডিপ ফ্রাই করে ভাজা হয়ে যাচ্ছে আর একটা একটা উঠিয়ে নিচ্ছি। মাছ তো ভেজে উঠিয়ে নিলাম, এবার এই মাছ ভাজার তেলে ঢেঁড়স কটা ডিপ ফ্রাই করে ভেজে নেব।
একটু লবণ ছড়া দেবো যাতে তাড়াতাড়ি সফট সফট করে ডিপ ফ্রাই হয়ে ভাজা হয়ে যায়। ঢেঁড়সটা তো একদম ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এমনভাবে ভাজলাম যে ভাজাও হয়ে গেল, নিচে তেলটা থেকেও গেল। দেখুন কতটা তেল থেকে গেছে। এইভাবে ভালো করে ডিপ ফ্রাই করে ভাজলে তবেই টেস্টি হবে ঝোলের। ঢেঁড়স ঠিকঠাক না ভাজা হলে ভিতরে হরহরে ভাব থাকে, খেতে ভালো লাগবে না। সেই জন্য ঠিক এইভাবে ধরে ধরে আপনারা ভেজে নেবেন। ঢেঁড়সটা উঠিয়ে দিলাম, আর একটু তেল অ্যাড করব। তেলের মধ্যে দুটো তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেব, আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনো লঙ্কা তো তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এই আলু আর টমেটোটা তেলের মধ্যে উঠিয়ে দেব। দিয়ে সামান্য একটু নুন অ্যাড করব, করলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর টমেটো সফট সফট করে ভাজা হবে আর কাঁচা গন্ধটা চলে যাবে। সবসময় নুন দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, ঢেঁড়সে নুন দিয়েছি, আবার এর মধ্যে নুন দিলাম, সেই জন্য পরিমাণ মতো অল্প অল্প নুন দিয়ে ভালো করে ভেজে নেবেন। আলু টমেটো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এর মধ্যে এবার অন্য মশলাগুলো অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়ো বেশিই দেবো, কারণ ঢেঁড়সটা একটু ঝাল ঝাল মতো হলে তবেই ভালো লাগবে, সেই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে সামান্য একটুখানি জল অ্যাড করব। এবার এক চামচ একটু বেশি পরিমাণে জিরে ধনে মরিচ গুঁড়ো। এই জিরে ধনে মরিচ গুঁড়ো যে ঝোলের আলুর মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম, ওটা একটু তেলের সাথে ভাজা হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে আর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। মশলাগুলো তো আলুর সাথে টমেটোর সাথে মিশিয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেব।
অনেকটা ঢেঁড়স, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিচ্ছি, কারণ ঢেঁড়স তো জলের মধ্যে দিলে সিদ্ধ হতে লাগবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। ঠিক পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে জোরে জাল দেবো আর পাঁচ মিনিট নিভু আঁচে বসিয়ে রাখবো। ঝোল তো টকবক করে দশ মিনিট ফুটিয়ে নিলাম আর ঢাকাও দিয়ে রেখেছিলাম, আধা সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার এই ভাজা ঢেঁড়সটা ঝোলের মধ্যে উঠিয়ে দেব। আরও পাঁচ সাত মিনিট নিভু আঁচে বসিয়ে রাখবো। নিভু আঁচে তো বসিয়ে রেখেছিলাম, সব সবটাই সিদ্ধ হয়ে গেছে। তারপরে টকবক করে ফুটিয়ে নিয়েছি, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজা মাছটা এর মধ্যে উঠিয়ে দেব। এবার ভাজা মাছ তো দিয়ে দিলাম, আর বেশিক্ষণ ফোটাবো না। ভাজা মাছ বেশি ফোটালে স্বাদ হয় না, নরম হয়ে যায়, সেই জন্য এবার ঝোলটা ঢেলে নিচ্ছি। এই যে পাতলা পাতলা ঝোলটা নামিয়ে নিলাম, এটা পরে বসে যাবে আর একদম থপথপে হয়ে যাবে, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি, দারুণ টেস্টি হবে। আর এই ঢেঁড়সের ঝোল সবাই চুমুক দিক দিয়ে দিয়ে খাবে। আপনারা ঠিক এইরকম বানিয়ে খাবেন আর একটু ঝোল রাখবেন, সেটা ভাত পাতে চুমুক দিয়ে দিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি। আপনাদের সাথে একটা দারুণ রেসিপি তো শেয়ার করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।